এগুলো কি সবই পাথর বডি নাকি?
পাথর বডি, পাথর বডি।
সবই পাথর বডি। এগুলোর কি বলে, ধাপ না রাইজার?
এটা রাইজার।
এটা রাইজার।
জি, এই সিঁড়িগুলি আপনার এই যে 12-48-এর সিঁড়ি, এক সিঁড়িতে পুরাটা কভার।
আচ্ছা, এই যে সিঁড়িগুলো যে এরকম,
রাইজার আপনি যে কোনো কালার দিয়ে দিতে পারবেন, কালো দিতে পারেন, এই কালার দিতে পারেন, তারপরে সাদার মধ্যেও আছে।
এই যে দেখেন, এই যে রাইজার, ঠিক আছে, সাদার মধ্যেও আছে না।
জি, ওয়ালাইকুম আসসালাম।
লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো। তা আপনাদের এখানে যে এত মাল, এত সাইজের, অর্ধেক দামে নাকি পাওয়া যায়?
অর্ধেক দামে, একদম অর্ধেক দামে, অর্ধেক দামে।
একদম অর্ধেক দামে। কোন কোন কোম্পানির মাল আছে?
আমাদের কাছে ডিবিএল আর শেলটেকের মাল আছে।
ডিবিএল এবং শেলটেকের।
জি, আজকে আমি সিঁড়ি দেখাবো, দেখেন 12-48।
আজকে কোন সাইজের মালটা দেখবো? হ্যাঁ,
জি, একদম 12-48-এর সিঁড়ি, এক সিঁড়িতে পুরাটা কভার,
12-48-এর। এটা তো একদম ফ্রেশ ভাই, একদম সুপার ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে দেখেন একদম ফ্রেশ।
দেখেন এই যে ব্ল্যাক কালারের যারা নাকি সিঁড়ির, এটারে কি বলে, ধাপ না?
জি, এটা হচ্ছে ধাপ।
এই
এই যে রাইজার আপনি যে কোনো কালার দিয়ে দিতে পারবেন, কালো দিতে পারেন, এই কালার দিতে পারেন, তারপরে সাদার মধ্যেও আছে।
যে দেখেন, এই যে রাইজার, ঠিক আছে, সাদার মধ্যেও আছে না?
জি, সাদার মধ্যে কালো ধাপ দিয়ে সাদা রাইজার দিলে সেটা কিন্তু অনেক সুন্দর হয়।
হ্যাঁ, অনেক সুন্দর হয়। আমার কাছে তো এই যে এগুলো অনেক ভালো লাগতেছে। এগুলো কত করে ভাই, কত করে দিচ্ছেন?
জি, মাত্র 110 থেকে 120 টাকা পার স্কোয়ার ফিট, 20 টাকা পার স্কোয়ার ফিট।
110 থেকে 120 টাকা। এই যে এইখানে আছে, এই যে দেখেন পুরো আগুন। এগুলোর কি বলে, ধাপ না রাইজার?
এটা রাইজার।
এটা রাইজার।
জি, এই সিঁড়িগুলি আপনার এই যে।
আচ্ছা, এই যে সিঁড়িগুলো যে এই যে এরকম, এটা হচ্ছে কত বাই কত?
জি, তারপরে আমরা কিন্তু বিভিন্ন, আমরা যদি 24-48 টাইলস যদি পছন্দ হয়, যদি কোনো কাস্টমার বলে যে আমি এই কালারের মধ্যে সিঁড়ি বানাবো, সিঁড়ি দিব, আমরা কিন্তু এরকমভাবে সেম কাটিংয়ে আমরা সিঁড়ি বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই সেম কাটিং করে দিতে পারবেন না?
জি, কিন্তু প্রাইসটা যে একটু বাইরে যাবে আর কি।
প্রাইসটা একটু বাড়বে। দেখেন এইখানে একটা ব্ল্যাক দেখলাম, এই যে এখানে একটা হচ্ছে সাদা।
এগুলি কিন্তু আমরা বানানো সিঁড়ি।
এগুলো হচ্ছে বানানো না?
জি,
আচ্ছা, দেখেন এই যে এই পাশে আছে একদম সুপার ফ্রেশ, ঠিক আছে। সিঁড়ির টাইলস যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু একদম টোটালি স্পেশাল। যে দোকান থেকে এগুলো কিনতে গেলে কত করে পড়বে ভাই দোকানে?
দোকানে 220 টাকা পার স্কোয়ার ফিট, আমরা দিতেছি 110 থেকে 120 টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
220 টাকা। আর এখানে কত টাকা? 110 থেকে 120 টাকা। আবার আসলে কিছুটা সম্মান করবেন, কমাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা দেখেন এই যে এইখানেও আছে, এগুলো কি রাইজার না?
অনেক অনেক এটি রাইজার।
এই যে দেখেন,
এগুলো যদি কোনো কাস্টমার বলে যে আমি এই কালারের মধ্যে সিঁড়ি বানাবো, আমরা এই কালারের মধ্যে সেম সিঁড়ি বানাই দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এই কালারের মধ্যে সেম সিঁড়ি বানাই দিতে পারবেন।
জি, 24-48-এর মধ্যে আমরা সিঁড়ি বানাই দিতে পারি, 32-32-এর মধ্যে সিঁড়ি বানাই দিতে পারবো, কিন্তু রেটটা যায় একটু বাইরে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, রেটটা একটু বাড়বো না?
এটা আলোচনা সাপেক্ষে বাড়ানো যাবে।
আচ্ছা দেখেন, আমরা আজকে সিঁড়ির কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, মাথা নষ্ট।
হিউজ পরিমাণ সিঁড়ি আছে।
এগুলো কিন্তু একদম 100% ফ্রেশ, ঠিক আছে।
12-48 100% দেন, একদম একদম ফ্রেশ।
এগুলো হচ্ছে 12-48। যারা নাকি একটা টাইলস দিয়ে পুরো একটা সিঁড়ি কভার করতে চান,
এই যে এই কোনাটাতে এখানে একটা ভাঙা নাই একদম।
একটাও ভাঙে নাই, ঠিক আছে। তারপরে এই যে দেখেন, হ্যাঁ, এটা একটু টান দেন না লিটন ভাই, উপরে এটা একটু টান দেন, শক্তি খরচ হবে।
এই যে একটা কালার,
আমরা একদম কড়কড়া রোদের মধ্যে ভাই কাজ করতেছি। দেখেন এগুলো কি সবই পাথর বডি নাকি?
পাথর বডি, পাথর বডি।
সবই পাথর বডি। 110 টাকায়, মাত্র 110 টাকায়।
12-48, 12-48, 110 থেকে 120 টাকা পার স্কোয়ার ফিট দিতে পারবো।
আচ্ছা এই যে একটা আছে দেখেন, পুরো পাথরের মতন কড়কড়া, ভাই কি বলে, এত সস্তায়।
এই যে হিউজ হিউজ।
তারপরে এই যে দেখেন, এই যে এখানে একটা দেখাচ্ছি, হ্যাঁ, মাত্র এই যে এইখানে আছে সিঁড়ির টাইলস, ঠিক আছে,
তারপর যদি কোনো কাস্টমার এই যে আমাদের কাছে 24-48 আছে, 24-48-এর কাটিং করে আমরা 12-48 সিঁড়ি বানিয়ে দিতে পারবো।
24 48, এই যে দেখেন 24 48-এ সিঁড়ি করে দিতে পারবেন।
জি, যদি কোনো কাস্টমার এইসব কালারের মধ্যে সিঁড়ি করতে চায় তাও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন 24 48 আছে। আচ্ছা, তো আমরা দর্শক বন্ধুরা আজকে ভিডিওর শেষ পর্যায়ে নিয়ে আসছি, সেটা হচ্ছে যে খুব শর্ট ভিডিও করি আমরা এগুলার। তো যারা নাকি সিঁড়ির টাইলসগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আসার ঠিকানা কি?
আমাদের এখানে আসতে হলে Savar Ashulia Baipail unique bus stand, ইউনিক বাস স্ট্যান্ডে এসে বললে হবে সততা টাইলস কোম্পানির দোকানটা কোনটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করব।
আচ্ছা, ওকে। এখান থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেওয়ার ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যাওয়ার ব্যবস্থা আছে। এই যে একটা গাড়ি এখন চলে যাবে মাগুরা, হ্যাঁ আরও গাড়ি সকালে চলে গেছে, আবার আনলোড হইতেছে একটা গাড়ি।
এই যে এটা না? আচ্ছা, আনলোড হচ্ছে,
প্রতিদিনই 4-5টা গাড়ি ইনশাল্লাহ আনলোড হইতেছে এবং লোড হইতেছে।
আনলোড হয়, লোড হয়। আচ্ছা, তো আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এই টাইলসগুলো নিতে পারবেন। তো আজকে যে সাইজের টাইলসগুলো আপনাদেরকে দেখাইলাম, সিঁড়ির টাইলস, এগুলো কিন্তু আমি নিজে দেখলাম একদম ফ্রেশ কন্ডিশন। তো আপনারা যারা নিতে চান আপনারা সশরীরে আসেন, সশরীরে এসে দেখে বেছে তারপরে আপনারা নিতে পারেন। তো লিটন ভাই অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।